আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার চাষকৃত বাংলাদেশের সবচেয়ে আলোচিত ঘাস, যেটাকে বলা হয় আমেরিকান 5G Guatemala hybrid ঘাস। এক ঝোপে অধিক পরিমাণ ঘাস দর্শক, যেটা নিজ চোখে না দেখলে বিশ্বাস হয় না। হয়তো কিছুদিন পরে এখান থেকে আবার ভিডিও ধারণ করব, প্রতিবেদন। দেখেন 5 ফুট গ্যাপ দিয়ে ঘাসগুলো চাষ করছি, তারপরেও কি পরিমাণ ঝোপ এবং এক ঝোপে অধিক পরিমাণ ঘাস। এবং এই সাইডে আছে বাংলাদেশ সবচাইতে সেরা ঘাস বলা হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, কারণ এই ঘাসটা অনেক বছর এসে বাংলাদেশে আসছে। এই ঘাসের ঝোপ অনেক বেশি হয়, ঝোপ বড় হয়, ডাটা কম হয়, পাতা বেশি হয়, 22 থেকে 27% প্রোটিন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। পাশাপাশি আমেরিকান এই গুয়াতেমালা হাইব্রিড ঘাস 30% প্রোটিন এবং ক্যালসিয়াম ও জেলি অ্যালোভেরা জড়িত, যার কারণে সবচাইতে সমালোচিত এবং আলোচিত এই ঘাসটা হওয়ার কারণে কি আর সবাই ঘাসটা চাষ করে কাটিং সফল হতে পারে না, কাটিং জার্মিনেশন আসে না, যার কারণে এই ঘাসটা নিয়ে একটু সমস্যা বেশি। আমি এখানে কাটিং বিক্রি করার পর যে প্রতিদিন যে কাটিংগুলো থাকে, যেমন কাটিং ডেলিভারি দেওয়ার পরে কোনো দিন 5টা 10টা 50টা এভাবে থাকে, সেই কাটিংগুলো আমি আইনে এই জমিতে চাষ করছি। দেখেন তখন, যার কারণে এই সাইডটার অংশটা খুব ভালো ঘাস দেখা যায় এবং ঘন, আর ওই সাইডটা মাথায় একটু কম দেখা যায়, কারণ আমার আত্মবিশ্বাস ছিল যে 70 থেকে 80% কাটিং সফল হবে, সেক্ষেত্রে আর কি 100% কাটিং সফল হয়েছে। তারপরেও মাশাআল্লাহ সব কিছু নিয়ে সন্তুষ্ট। দেখেন দর্শক, তবে আপনার চাইলেও কিছুদিন পরে আবার কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ ইতিপূর্বে যে জমির কাটিংগুলো বিক্রি করছি এগুলো মোটামুটি এখন মিডিয়াম পর্যায়ে চলে আসে, 8 ফুট 9 ফুট উচ্চতা আছে। এখন গোড়া শক্ত হয় না, কিছুদিন পরে হয়তো গোড়াগুলো শক্ত হবে, এরপরে ডেলিভারি দেওয়া শুরু করবো। কারণ 100% পরিপক্ক না হলে এই ঘাসের কাটিং বিক্রি করা যায় না। আর 100% পরিপক্ক হলেও অনেকে দেখে আবার বলে যে ওভার বয়স হয়ে গেছে। তো সব কিছু মিলেই আর কি ঘাসটা চাষ করতে হয়। দেখেন এখানে 1 বিঘা জমি, 3 মাস বয়স চলে, 3 মাস হয় না, হয় 85 দিন চলে। তো তারপরও দেখা যাইতেছে আজকে আবার নতুন করে আগাছাগুলো পরিষ্কার করতেছে, হালকা পরিমাণ ঘাস উঠে গেছে হয়তো দেখা গেছে। এখন আগাছা পরিষ্কার যদি সার দিতে পারি তাহলে ঘাসটা দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে, আর সমস্যা হবে না। তবে এই ঘাসের পাশাপাশি, এই গুয়াতেমালার পাশাপাশি স্মার্ট নেপিয়ার চাষ করা উচিত, কারণ স্মার্ট নেপিয়ার যেরকম প্রোটিন আছে, পাতা বেশি, আর এই গুয়াতেমালা ঘাসও ডাটা বেশি। এটা বিশেষত্ব হলো গুয়াতেমালা আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি মোটা হয় পাতা। আর একটা ঝোপ চাষ করতে হয়, পাশে 5 ফুট গ্যাপ দিতে হয় এবং লম্বায় 4 ফুট, তাহলে আর কি সঠিক ফলন পাওয়া যায়, সঠিক উৎপাদন আসে দর্শক। না হলে এটা যত ঘন দেয় তত উৎপাদন কম হয়, যত গ্যাপ বেশি দেওয়া হয় এই ঘাসটা তত উৎপাদন আসে। কি পরিমাণ ঘাস এবং ফলন হইলে দেখা যায়। দেখেন দর্শক, বর্তমানে 7 ফুট 6 ফুট 7.5 ফুট এরকম উচ্চতা আছে ঘাসগুলো, এবং খুব ভালো মানের একটা ঘাস। তবে এই ঘাসটা এই পর্যন্ত যারাই চাষ করছে তারাই তাদের ভাগ্য পরিবর্তন করতে পারছে। তার কারণ হলো এই ঘাসটা আপনার ডেইরির জন্য বিশেষ, কারণ বাংলাদেশের সবচাইতে গরুবাদী পশুর খাওয়ানোর জন্য প্রোটিনের সেরা হয়েছে গিয়া আমরা জানি ভুট্টার সাইলেজ। তা ভুট্টার সাইলেজে 30-32 প্রোটিন থাকে এবং অন্যান্য আদার্স সাবজেক্ট মিলে 40 থাকে, যার কারণে ভুট্টার সাইলেজ খাওয়াইলে দানাদারের পার্সেন্টেজ আপনার 50% লাগে, আর দরকার হয় না। সেক্ষেত্রে আপনার দেখেন এই ঘাসটায় 30% protein, calcium, aloe vera jelly জড়িত। বিশেষ করে ডেইরি খামারিদের জন্য আপনার ভিটামিন ঘাটতি পূরণ করে। আমরা সবাই খামারের জন্য, ডেইরির জন্য হোক, মোটা তাজা হোক, ভিটামিন জিঙ্ক খাওয়াই। তো সেটা আর কি এই ঘাস খাওয়াইলে দরকার হয় না, কারণ এই ঘাসটা অধিক পরিমাণ প্রোটিন আছে, যার কারণে দরকার হয় না দর্শক। তবে আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন এবং অবশ্যই এক ধরনের ঘাস চাষ করতে হলে আপনার অনেকগুলো খেয়াল করতে হবে, কারণ সার দেওয়ার সময় আপনার সিটায় সার দিতে পারবেন না। সিটায় সার দিলে আপনার ঘাসের পাতার মাঝখানে পড়ে, সেক্ষেত্রে ঘাসটা নষ্ট হয়ে যায়। শুধু ঘাসের গোড়ায় সার দিতে হয় এবং খেয়াল করতে হয় যাতে কীটনাশক ব্যবহার করতে হয়, যাতে পোকায় আক্রমণ না করে। সেক্ষেত্রে ভলিউম ব্যবহার করতে হয় শুরুতে, মাঝে একবার বা দুইবার, 2 মাসের মাঝে ছবিকন ব্যবহার করতে হয়, যেটা পোকা দমন করে কার্যকারী। কারণ ছবিকনে আপনার পোকা যদি একটা ঘাসে ওষুধ ব্যবহার করার পরে 20 দিনের মাঝে বসে আর যদি ওই ঘাসটার রস খায় তাহলে সে পোকা মারা যায়। সেক্ষেত্রে আপনার ছবিকন ব্যবহার করবেন, আর নচেত ভলিউম ব্যবহার করেন, কারণ ভলিউমটা নাইট্রোজেন এবং পোকা দমন করার জন্য খুবই কার্যকর, সাথে ভিটামিন। দেখেন দর্শক, এক ঝোপে কি পরিমাণ ঘাস। আর ঘাসটা এখন বর্তমানে যেহেতু নেটটা আমার এই 7 ফিট, তো ঘাসও 7 ফিটের উপরে আছে। সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ খুবই সন্তুষ্ট, খুবই ভালো একটা ঘাস। এবং যেহেতু এই ঘাসটা এবছরও 30 থেকে 35 বিঘার মধ্যে রেডি করতেছি, আশা করি ইনশাল্লাহ যখন কাটিং দেওয়া শুরু করব একটানা দিতে পারবো সবাইকে, সেই হিসাব করে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। কারণ দর্শক, এবছর 26 বিঘা জমির এই গুয়াতেমালার কাটিং বিক্রি করছিলাম মাত্র 2 মাসে। এখন হয়তো বিক্রি করতে পারছেন, কারণ এই মুহূর্তে কাটিং নাই। এই মুহূর্তে আপনাদেরকে জারা ওয়ান দেখাবো, স্মার্ট দেখাবো, সাথে অজানা হাইব্রিড দেখাবো এবং রাস্তার পারে আমার চাষ করা আছে গুয়াতেমালা, সেটাও দেখতে পারবেন পুরো ভিডিও জুড়ে থাকলে। এবং বালু মাটিতে কীভাবে চাষ করবেন এগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, হয়তো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ।